জাতীয় তামাক নিয়ন্ত্রণ কর্মসূচির অঙ্গ হিসেবে বুধবার সচেতনতামূলক বাইসাইকেল র্যালি অনুষ্ঠিত হয় কদমতলা উত্তর জেলা স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে কদমতলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের সহযোগিতায় এই বাইসাইকেল র্যালির আয়োজন করা হয়। বাইসাইকেল র্যালিতে এলাকার যুবক যুবতী সহ স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। কদমতলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্র প্রাঙ্গণ থেকে এই বাইসাইকেলটি র্যালি শুরু হয়। র্যালিটি কদমতলা আরডি ব্লক চত্বর পরিক্রমা করে পুনরায় কদমতলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্র প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। এদিনের র্যালিতে উপস্থিত ছিলেন জেলা স্বাস্থ্য দপ্তরের এনপি এনসিডি এনটিসিপির programme officer doctor Alok Kumar Dhar, Kadamtala সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের মেডিকেল অফিসার ডাক্তার সন্দীপ দেব, কদমতলা থানার এএসআই জগদানন্দ গোস্বামী সহ অন্যান্যরা।
জেলা স্বাস্থ্য আধিকারিকের তত্ত্বাবধান এবং কদমতলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের অধীনে একটা সাইকেল র্যালি আয়োজন করা হয়। তো এটার মূল উদ্দেশ্য মানুষকে সচেতন করা, কারণ কি আজকাল দেখা যাচ্ছে কি বিভিন্ন রকম মানে নন কমিউনিকেবল ডিজিজ বা অসংক্রামক রোগ আমরা যেটাকে বলি, সেটা মানে মানুষ সেটা সংক্রমণে দিন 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 বেড়েই যাচ্ছে। তো সেটা দিয়ে যাতে আমরা আমাদের জনসাধারণকে সচেতন করতে পারি, সেই জন্যই এই সচেতনতা র্যালি।